বাংলাদেশের মানুষ কখনোই ভালো ছিলাম না। প্রত্যেকটি মানুষের রাজনীতি করার অধিকার আছে এবং প্রত্যেকটি মানুষ রাজনীতি করবে। সবচেয়ে আনন্দের এবং মজার বিষয় হলো, কোনো দলের দাসত্ব না থেকে মানুষ তার নিজের সেরাটা প্রয়োগ করুক। গণতন্ত্র, ডেমোক্রেসির যে মূল আইডিয়া, একটা মানুষ শ্রেষ্ঠ জীবনযাপন করবে। বাংলাদেশের মানুষ কখনোই ভালো ছিলাম না এবং ভালো থাকার জন্য যে রাজনৈতিক দলগুলো স্বাধীনতার ৫৩ বছরে যে রাজনৈতিক দলগুলো ম্যান্ডেট নিয়ে শাসন করেছে, আমরা কিন্তু নাগরিক হিসেবে আমাদের নাগরিক সেবা মিনিমামও আমরা পাইনি। আমরা নির্যাতিত হয়েছি, আমরা নিষ্পেষিত হয়েছি। তাই বাংলাদেশ বারবারই রক্ত দিয়ে এক নতুন প্রজন্মের গণজাগরণের মধ্যে দিয়ে বাংলাদেশ ঘুরে দাঁড়ায়। এই জুলাই বিপ্লবের পরেও আমরা স্বপ্ন দেখেছি এবং বাস্তবায়ন হচ্ছে যে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ হবে, যে বাংলাদেশ হবে সত্যিকার অর্থে সকল মানুষের। আমরা নিবন্ধনের জন্য জনতার বাংলাদেশ পার্টি আমাদের সকল কাগজপত্র আমরা জমা দিয়েছি। আমরা প্রতীক চেয়েছি বিল্ডিং, কারণ নির্বাচন কমিশনের যে প্রতীকগুলো আছে, এই প্রতীকগুলো সুন্দর প্রতীকগুলো অনেকেই নিয়েছে। এখন যে প্রতীকগুলো আছে একেবারে অসুন্দর, কিন্তু এই একতারা দোতারা বাঁশি এসব প্রতীক আসলে আমাদের রুচির সাথে, বর্তমান যে সৃষ্টি কালচারের সাথে যায় না। তাই নির্বাচন কমিশনকে আমি অনুরোধ করব, বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে এই তরুণ প্রজন্মতার চাহিদাকে প্রায়োরিটি দিয়ে আপনারা সুন্দর প্রতীক এখানে অন্তর্ভুক্ত করুন, যাতে করে আমরা সেটা চয়েস করতে পারি। নির্বাচন কমিশনের যে প্রতীক দিয়েছে তার থেকে সিলেক্ট করতে আমরা বাধ্য হয়েছি যে বিল্ডিং, কিন্তু এই প্রতীকটা কিন্তু মোটেও আমরা সন্তুষ্ট না। তো কাজেই আমরা চাই যে আর আমাদেরকে স্বাধীনতা দেওয়া হোক, আর সুন্দর প্রতীকের যে প্রতীক দিয়ে আমরা বাংলাদেশের মানুষদেরকে আকৃষ্ট করতে পারবো।